হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশা ভাগর। আজকের রেসিপি নিয়েছি লাউ শাক, মসুরের ডাল এবং আলু। লাউ শাক দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে রান্না করব। প্রথমেই আমি লাউ শাকটা, আলু এবং পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, 1 কাপ ডাল নিয়েছি। সব উপকরণগুলি আমি এখন রেডি করে নেব, কেটে দিয়ে পরিষ্কার করে সম্পূর্ণ উপকরণগুলি রেডি করে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন আগে শুকনো মরিচটা ভেজে নেব। যেহেতু শাক ডাল দিয়ে রান্না করব, সেজন্য একটু শুকনো মরিচটা শাকের সাথে খেতে ভালো লাগবে। এটা অপশনাল, কেউ যদি না খেতে চাও এটা স্কিপ করে যেতে পারো। শুকনো মরিচটা ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে রসুন কুচিটা দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনটা মিডিয়াম ভেজে নিয়েছি, পুরা লাল করিনি। এখন ডালগুলি দিয়ে দিয়েছি। মসুর ডালটা ধুয়ে পরিষ্কার করে ডালটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দেবো। তার আগে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, কোয়াটার চামচের হাফ চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়া। আমি কিন্তু মরিচের গুঁড়া ব্যবহার করব না, কারণ আমি এখানে কাঁচা জাল দিয়ে একটু রান্না করব। লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে ডালটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আলু আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। আলু আর কাঁচামরিচটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে করে ভেজে নেব। 2 মিনিট ঢেকে দিব, তাহলে ডাল আর আলুটা খুব সুন্দর সিদ্ধ হবে। 2 মিনিট ঢেকে রান্না করার পরে ঢাকনা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা খুবই সুন্দর হয়েছে, তাই না? আরও সুন্দর হবে শাকটা দিলে, অসাধারণ আসবে। ডাল আর আলুটা আমি কষিয়ে নিয়েছি। এখন লাউ শাকটা দিয়ে দিচ্ছি। লাউয়ের শাকটা দিয়ে নিয়েছি। এখন আলতো করে নেড়ে চেড়ে লাউ শাকটাকে ডাল আলুর সাথে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে জিনিসটা করতে হবে। খুব ভালো করে উপর থেকে নিচে উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ডাল আলু এবং লাউ শাকটা মেশানো হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে না, অল্প একটু হয়ে গিয়েছে শাকটা। এতক্ষণ অনেক কয়টা শাক দেখা গিয়েছে। শাকের পরিমাণটা এমনই, কাঁচা থাকা অবস্থা অনেক বেশি দেখা যায়, আর সিদ্ধ হয়ে আসলে একটু কমে যায়। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি কিছুক্ষণ। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ডালটা আর আলুটা শাকটা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। এখানে মাত্র 50% সিদ্ধ হয়েছে, আরও 50% সিদ্ধের জন্য পরিমাণ মতো পানিটা দিয়ে নিয়েছি। পানিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢেকে আরও 10 মিনিট রান্না করব। ডাল আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। আরও কিছুক্ষণ আমি রান্না করব এভাবে করে। তার আগে আরও কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু আমি মরিচের গুঁড়ো ব্যবহার করছি না, কাঁচা জালে রান্না করছি, সেজন্য কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আরও কিছুক্ষণ রেখে রান্না করেছি। ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডাল আলু এবং লাউ শাক খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আলু ডালটা খুব ভালো গলে গিয়েছে। এখন আমি একটু টেস্টের জন্য কোয়াটার চামচে 4 ভাগের 1 ভাগ ভাজা জিরা গুঁড়া দিয়েছি। এতে শুধু ফ্লেভারটা আর টেস্টটা আসবে, খেতে অসাধারণ লাগবে। জিরা গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি, চুলা থেকে নামিয়েও নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা শাক পছন্দ করো তারা একবার হলে এভাবে করে রান্না করে খেতে পারো। আমি বললাম খেতে কিন্তু খুবই ভালো লাগবে। অসাধারণ একটা রেসিপি। আমি কিন্তু শুকনা মরিচ দিয়ে সাজিয়ে পরিবেশন করছি, কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আমার এই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওখানে তোমরা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমার বাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।